Hello everyone, good morning, welcome back to my channel. আজকে অনেক অনেক বছর পর আমি আবার ভিডিও দিচ্ছি। তো আজকে আমি উঠেছি, এখন বাজে হচ্ছে সকাল 5:30। আমার ডুগু ঘুমাচ্ছিল, আমার চোখ মুখের অবস্থা ভালো না, বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে। আর এখন আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কেন এসেছি সেটা কারণ হচ্ছে আমি এখন এখানে রান্না করব, হচ্ছে রুটি করব আর সরি পরোটা করব আর ভেন্ডি আলুর তরকারি করব। এবার মানুষের কথা হচ্ছে তুমি তো সকাল সকাল কেন রান্না করবে, টিফিন তো সকাল সকাল মানুষ করবে না। আমার বর মানে চঞ্চল একটা কাজে যাচ্ছে, এখন থেকে ও ডেলি এই কাজটা মর্নিংয়ে করবে, তো তাই জন্য আমাকে ওর জন্য টিফিন বানিয়ে দিতে হবে, তাই জন্যই আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এবার এটা আজকেকার শুধু আজকেকার কাজ না, এটা আমার এখন দৈনন্দিন জীবন হয়ে গেছে। প্রতিদিনই আমাকে সকালবেলা 5টার সময় উঠে রান্নাবান্না করে ওকে দিতে হবে, কেন কি ওর সকালবেলা কাজটা হচ্ছে 10টা থেকে 4টে। তো সকালের টিফিনটা তো খেয়ে যাচ্ছে, কিন্তু দুপুরে খাবারটা তো খেতে হবে, তাই জন্যই এবার থেকে আমার জীবনে এটা নতুন মোড় চালু হচ্ছে। তো যাই হোক, আমি এখানে রুটি পরোটা আর তরকারি করে দিয়ে দিয়েছি। চঞ্চল বেরিয়ে গেছে। আর বাইরে দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, জানি না তোমরা ঠিক বুঝতে পারছো কি না, ওয়েদারটা খুব ঠান্ডা। আর চঞ্চল যেহেতু চলেই গেছে, আমি অন্ধকারে কি মানে বাইরে গিয়ে কী করবো, সবাই তো ঘুমাচ্ছেই আর ডুগ্গুও ঘুমাচ্ছে। তাই আমি চিন্তা ভাবনা করলাম আমি ডুগ্গুর পাশে একটু শুয়ে যাই। আর দেখেছো ডুগ্গু, আমি শুলাম কি 15-20 থেকে মিনিট পরেই ডুগ্গু উঠে গেল। আর এই দেখো ডুগ্গু উঠে গিয়েই এখানে বদমাশি চালু হয়ে গেছে। আমার অনেকেই তোমরা এই কমেন্ট করতেই পারো যে ডুগ্গু মুখে আঙুল দেয়, এটা চেঞ্জ করো। ও অ্যাকচুয়ালি ব্রেস্ট মিল্ক খায় না ছোট্ট থেকেই, তো যেহেতু বাচ্চারা দুধ খেয়ে ঘুমানোর একটা অভ্যাস আছে, তাই জন্য ও আঙুল খেয়েই ঘুমিয়ে যায়। তো আর কিছু বলার নেই। গুড মর্নিং বলবে না।
বলো, গুড মর্নিং বলো। রাধে রাধে। সকাল সকাল আমাদের ঘরের অবস্থা। দিদি আজকে মনে প্রাণে ঠেনে নিয়ে পুরো ঘর আমাদের সাদা করেই ছাড়বে।
কত ঝুল হয়েছিল বলো তো?
হ্যাঁ,
কালকে বৃহস্পতিবার, কালকে করতে পারবো না। আজকে দাদা আছে বলে
আজকে মাম্মিও আসছে। এখন আমাদের কি রান্না হচ্ছে? মাছ। আজকে না আমাদের শাশুড়ি আসছে, তাই জন্য দিদি খুব ভালোবেসে এই মাছটা রান্না করছে।
সত্যি
সত্যি কথা বল জানিয়ে অনেকদিন পর আসছে। আর এটা হচ্ছে এটা কি যেন বলে এটাকে, কলমি শাক। আর এই যে মাছ আর আলু, এই যে দিদি মশলা বের করে দিয়েছে, এই যে পেঁয়াজ দিদি কেটে দিয়েছে, আর এই যে আদা রসুন ফ্রিজে রেখে দিই। টাটা। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কেন আমাদের শাশুড়ি আসছে, এসেই খাবে, কেন অফিস থেকে আসছে। মাছের ঝোল ফুটছে, এবার এই ভাজা মাছগুলো খালি দেবো। আর এই যে শাক হয়েছে, ডাল হয়েছে, বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। এবার রান্না হয়ে গেলে সবার মাম্মি এলে আমরাও খেয়ে দেবো। আজকে সকাল থেকে অনেক খাটাখাটনি গেছে সবার, ঘর দুয়ার পরিষ্কার করছিলাম, ঝুল ফুল জমেছিল, তোমরা তো দেখলেই। তো এবার কাজ শেষ, নানিকে ডাকবো, খেতে দেবো, দিয়ে আমাদের কাজ শেষ, আমরা আবার ঘুমাবো একটু। কুকারে সিটি পড়ে গেছে, মাটনের সিটি।
আর ওখানে দিদি রুটি বেলছে। একটা সিটিতেই।
হ্যাঁ, বলে গেছে এমনিতেই মাম্মি খেয়ে রেখেছে।
তাহলে বন্ধুরা আজকের মতন দিনটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকের একটা দিনে। যত তাড়াতাড়ি করি না কেন, যত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি না কেন, সেই সব কিছু করে 11টাই বেজে যায়। 10টার ভেতরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাজে হচ্ছে 10:45। যাচ্ছি আমরা ঘুমাতে, সবাই ঘুমিয়ে গেছে, আমি বাকি আছে। কালকের জন্য চাল ডাল সবজি সব কেটে রেখে দিয়েছি। সকালে উঠে চঞ্চলের জন্য রান্না করবো। তোমরা যেরকম আজকে দেখেছো নতুন একটা ডিউটি পড়েছে, চঞ্চল নতুন কাজে যাচ্ছে। আর বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, তোমাদেরকে কী করে দেখাবো, দাঁড়াও দেখানোর চেষ্টা করছি। তো এই বৃষ্টির দিনেই তোমরা মজা করো, ঘরে ঠান্ডাভাবে থাকো, ঠান্ডা রাখছে ওয়েদার, কি বলবো। টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, আর সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। টাটা। পড়ছে বুঝতে পারছো বন্ধুরা, দেখো।